দেখবেন অনেক সময় মাদ্রাসার শিক্ষকের দ্বারা ছাত্র বালাৎকার হচ্ছে হয়নি সম্ভব কিভাবে কারণ ওই শিক্ষক পর্নোগ্রাফির আসক্ত ছিল আপনি চেক করে দেখেন পর্নোগ্রাফির আসক্ত হওয়ার পর ফলে সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে সে বাচ্চা ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা কিছু দেখার সময় নেই ওই প্রবৃত্তির জানুয়ারের যে শহরটা সে আর দমন করতে পারছে পর্নোগ্রাফি মাদক আর ব্যবিচার জেনা ফ্রি মিক্সিং অবাধে আমাদের শহরে বস্তুবাদী তো আছেই তো এটাকে আখির উজ্জামানের শহর বলব নাকি আউবেল্জামানের শহর বলবো নাকি শুধু এই শহরের সমস্যা এটা নয় প্রত্যেক বড় বড় শহরের সমস্যা ইভেন এগুলো এখন গ্রামে পর্যন্ত চলে গেছে এগুলো গ্রামেও চলে গেছে গ্রামে আরো বেশি আছে দেখবেন শহরের ছেলেরা তো জিন্স আর টি শার্ট পরা মেয়েদেরকে দেখে অভ্যস্ত না এরা না একটু কন্ট্রোল করতে পারে আর যখন একটা গ্রামের ছেলে পর্নোগ্রাফি দেখবে সে তো আর নিজেকে কন্ট্রোল করতে পারে না বুঝতে পারছেন না আমাদের শপিং মলগুলোতে গেলে আমরা দেখি টি শার্ট আর গেঞ্জি পরা মেয়ে ঘুরছে তাই না এটা দেখতে দেখতে অভ্যস্ত আমরা এই জন্য আমরা কন্ট্রোল করতে পারি কিছুটা হলেও তাই না ছেলে গ্রামের ছেলে মেয়ে যারা পণ দেখলে ধর্ষণ দিন দিন বাড়ছে দে দে এই সমস্যাগুলো বড় বড় প্রত্যেক সমস্যা সমস্যা একই ছড়ালো তারা ওই পশ্চিমাদের থেকে এই সমস্ত বিশ্বগুলো ছড়িয়ে গেছে এর এমন একটা সভ্যতা যারা প্রত্যেকটা পাপকে গ্লোবালাইজেশন করে দিয়েছে সুদ খেয়েছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে মদ খেয়েছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে জেনা করেছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশন সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে ব্যাংকিং সুদ ভিত্তিক ব্যাংকিং সিস্টেম সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে প্রত্যেকটা সমস্যা দেখবেন ওখান থেকে সারা বিশ্বে ছড়িয়ে গেছে আর আমরা মনে করি ওরাই নাকি মানবতার মুক্তির পথ দেখাবে ওরা তো ওরা তো ছেলে ছেলে বিয়ে করে এক যে সম্প্রদায় ছেলে ছেলে বিয়ে করে ও আমাকে ভালো শিখাবে ওখানে তো একটা প্রত্যেক দশ মিনিটে সরি প্রত্যেক দশ সেকেন্ডে একটা করে মেয়ে হয় আফ্রিকান কন্টিনেন্টে জার্মানির আমি পর্নোগ্রাফির একটা লেকচার দিয়েছি দেখবেন নীল দর্পণ ওখানে সব ডিটেলস দিয়েছে জার্মানি ব্রিটেন বলেন আমেরিকা বলেন এই প্রত্যেকটা কান্ট্রির মধ্যে প্রত্যেক মিনিটেই একটা করে মেয়ে ধর্ষণের শিকার হচ্ছে ওরা আমাকে শিখাবে নারীর স্বাধীনতা অধিকার আমার কাছে কোরআন এবং শূন্য আছে রাসুল আছেন আমার কাছে আল্লাহ আছেন এগুলোকে বাদ দিয়ে তোমার কথা শুনতে হবে আমাকে এরা আমাদেরকে বাঁচাবে না বরং এরা সারা বিশ্বে মতো ফেতনার ফসার সৃষ্টি করে আসুন একটা ব্যাখ্যান অনেক কথা হয়ে গেল আল্লাহর যুবক যুবতী যারা আছো। লেকচার যদি কানে যাবে আজকেই জেনা থেকে তো জেনার ধার কাছে যাওয়া যাবে হালাল ভাবে বিয়ে করো যদি তোমার খুব যৌন চাহিদা থাকে তোমার অনেক চাহিদা তোমার অনেক সম্পত্তি আছে ব্যালেন্স করতে পারো একাধিক বিয়ে করো কি সমস্যা পরকে করতে যাচ্ছেন কি জন্য করবেন না আর হালাল উপার্জনের সোর্স হয়ে গেছে অবিবাহিত থাকার দরকার নাই বিয়ে করে ফেলেন বিয়ে আপনার জীবনটাকে সুশৃঙ্খলতা নিয়ে আসবে আমি গার্ডিয়ান থেকে রিকোয়েস্ট করবো যে বিয়েটাকে সহজ করে দেন কঠিন জটিল করেন না যে না বাড়তে থাকবে না যে সন্তান যে ছেলেটাকে মেয়েটাকে ছোট মনে করছেন না ছোট নাই সে অলরেডি চার পাঁচ ঘাটের পানি গিয়ে আসছে দেখবে আপনারা পরিসংখ্যান দেখেন বাংলাদেশের ইয়াং ইউথ জেনারেশন যারা আছে এদের মধ্যে ম্যাক্সিমামই বিবাহ বহির্ভূত সম্পর্ক সাত পেয়ে গেছে অলরেডি স্কুল কলেজ পাশ করেনি এখন পর্যন্ত যৌন সম্পর্ক করে বসে আছে আর ছোট ছোট মেয়েগুলোকে ছোট মনে হয় বদের হাড্ডি সবগুলো সব জায়গায় দেখবেন এরা বেশি বদের হাড্ডি কেন বলছি জানেন এরা ছেলেদের থেকে করে এরা ছেলেদের থেকে করে ভালো মেয়ে কোথায় খুঁজে পাবেন এখন খুব রেয়ার খুব ডিফিকাল্ট খুবই ডিফিকাল্ট এমনকি আর ভিতরে কথা বলতে গেলাম না আমার ফ্যামিলির আমাদের স্ত্রীরা তো মাদ্রাসায় পড়েছে ভিতরে কথা বলতে গেলাম না মাদ্রাসায় কেমন করে এগুলা কাজ করতে পারে অতএব বিয়েটাকে সহজ করেন বন্ধ বন্ধ রাস্তা করেন এগুলো শাস্তি দুনিয়াতে না পেলেও পরকালে পেতে হবে কিন্তু রসুল্লাহ মেরাজের রাতে গিয়ে দেখে এসেছেন যে একটা চুলা দেখেছেন চুলা তন্দুর চুলার মতো তন্দুর চুলার মতো নিচের দিকটা ফাঁপা উপরের দিকটা সরু আগুন জ্বলছে দাউ দাউ করে এক শ্রেণীর মানুষকে পোড়ানো হচ্ছে আগুন যখন ফ্লো বাড়ছে মানুষ উপরে আসছে ফ্লো কমছে নিচে যেন এভাবে রসুল্লাহ সাল্লাম জিজ্ঞাসা করলেন ইয়া এরা কারা জিব্রাইল আল ইসলাম বলছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা জেনার পাপে লিপ্ত ছিল এবং তাদের এই আজাব থেকে এত দুর্গন্ধ বের হচ্ছে কল্পনা করতে পারবেন আর এক শ্রেণীর লোককে দেখেছেন সামনে এই যে ভালো গোশত পাশে খারাপ পচা গোশত বসে বসে পচা গোস্ত খাচ্ছে ভালো গোস্ত খাচ্ছে না শাস্তি হচ্ছে কবরে বারজাখের জগতে নবী জিজ্ঞাসা করছেন এরা কারা জিব্রাহ ইসলাম বলছে এরা হচ্ছে আপনার মতো সেই সব ব্যক্তি যাদের ঘরে পবিত্র স্বামী ছিল পবিত্র স্ত্রী ছিল তাদের সাথে সন্তুষ্ট না থেকে তারা পরকিয়া করেছে আল্লাপ আমাদের শহরটাকে হেফাজত করুন আমি এখানে একটাই সলিউশন ইসলামিক অনুশাসন আদারওজ অন্য কোন সলিউশন নাই কতক্ষণ ভালো থাকবেন আপনি চতুর্দিক থেকে আপনাকে জেনায় উদ্যুক্ত করা হচ্ছে আপনি অনলাইনে ঢোকেন এই যে ফোনটা নেন ফেসবুকে ঢোকেন ইউটিউবে ঢোকেন খালি জেনার মানে দেখা জেনাটাকে এমনভাবে ভাবে দেখানো হয় যে কি যে মজার একটা বিষয় কি যে মজা একটা অথচ জানেন জেনার মধ্যে পরিমাণ করে সুখ না আপনি হালাল বিয়ে করেন আপনি যে সুখটা পাবেন আপনি শত শত জেনা করলে সে সুখ পাবেন এটাকে দেখানো হয় এই যে পর্নোগ্রাফি যা দেখায় সবই ভুয়ার বানোয়া এটা টোটালি বানোয়ার জিনিস শুটিং আছে না শুটিং ওই যে নায়ক নায়িকা নাচানাচি করে শুট করে না ঠিক সেম ভাবে এটাকে শুট করা হয় এগুলো শুটিং জাস্ট আর কিছু না তো কেন ছড়িয়ে দেয়া হলো কারণ মুসলিমদের ইমান তাদের তাকুয়া তাদের কলবের যে নূর এটাকে নষ্ট করার জন্য কারণ মুসলিম যুবকরা যদি ইসলামের আলোয় উদ্ভাসিত হয় তাদেরকে ঠেকানো তো সহজ নয় কমিউনিস্ট রেভলিউশনের কারণে বহু মেয়ে বাইরের সভ্যতা যারা এইসব কান্ট্রি না বাইরের কান্ট্রিগুলোতে বাচ্চা কাচ্চা নেয়ার সময় পায় না ফ্যামিলিস্ট রেভলিউশনের কারণে বহু মেয়ে বাচ্চা কাচ্চা নেওয়ার সময় পায় বাচ্চা নিবে কিভাবে এখন সন্তান তো দরকার তখন কি করে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত কান্ট্রিগুলো থেকে কিছু মেয়েকে হায়ার করা হয় তাদের তাদের যে গর্ভটা এটাকে হায়ার করা হয় যে তোমার গর্ভে আমার স্পার্ম ইনজেক্ট করা হবে এবং নয় মাস সেখানে সন্তানটা হবে তারপর সন্তান জন্ম দিয়ে তুমি তোমার অনারিয়াম নিয়ে চলে যাবে মনে করেন বুঝাচ্ছি মনে করেন আমেরিকার একটা কাপল ওদের তো মেয়েদের বাচ্চা কাচ্চা নেওয়ার সময় নাই প্রোগ্রেস এগিয়ে যাওয়া ইজ্জত থাকে না দশ পনেরো বছরের মধ্যেই সারা জীবন এভাবেই তারা চলে দশটা বিশটা জানা হয় এগুলো কোনো বিষয় না ডিভোর্স তো সকালে বিয়ে হলে বিকেলে ডিভোর্স হয় বাচ্চা কাচ্চা নেওয়ার ফুরসত নেয় এখন আমেরিকান এক মেয়ে ধরেন এক ছেলে ধরেন একটা শ্রীলঙ্কার কোনো মেয়ের গর্ভ ভাড়া করেছে এখন গর্ভের সন্তান হলো সন্তান জন্ম দেওয়ার পরে এই সন্তানটা নিয়ে তাকে তার অনারিয়াম দেওয়া হচ্ছে দশ হাজার বিশ হাজার ডলার ডলার নিয়ে সে বাচ্চাটা দিয়ে দিল এই যে বাচ্চাটা যে হলো এই বাচ্চাটা হচ্ছে মনিবের আর এই মেয়েটা হচ্ছে এখানে দাসী দাসী এই যে তার জন্ম কি না কথা মনে হয় এই ব্যাখ্যাটা আজকে থেকে তিরিশ চল্লিশ বছর আগেও করা যেত না এখন তিরিশ চল্লিশ বছরের মধ্যেই ব্যাখ্যাটা করা যায় ইসলাম এভাবেই চির প্রাচীন চির নতুন চির আধুনিক মানুষ এখন মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করে কিনা এবং ওয়ার্ল্ডের যত বড় বড় মিথ্যা নিউজগুলো হয় সবাই এগুলোকে সত্য মনে করে না আর সত্য নিউজগুলোকে মানুষ মিথ্যা মনে করে আমান একটা ব্যক্তি বলে যে চরম খেয়ানোদ্দার খেয়ানোদ্দারী ব্যক্তি বলে আমান যার চরিত্র দেখবেন সবচেয়ে খারাপ ওকে বলছে একেবারে কি চরিত্র মহান চরিত্র অধিকারী আর সবচেয়ে উন্নত চরিত্র অধিকারী নবী সাল্লাহ আলী সাল্লামকে মানুষ গালি দেয় তাই না তো দেখেন মানদণ্ড উল্টে গেছে